হ্যালো বন্ধুরা, চড়ক পূজা হিন্দু ধর্মাবলম্বীদের অন্যতম গুরুত্বপূর্ণ লোক উৎসব। বাংলা পঞ্জিকা অনুযায়ী প্রতি বছর চৈত্র সংক্রান্তিতে বা চৈত্র শেষ দিনে এ পূজা অনুষ্ঠিত হয়। তো আজকের ভিডিওতে চড়ক পূজার খেজুর ভাঙার দৃশ্যটি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। পুরো ভিডিও জুড়ে সাথেই থাকবেন। বৈশাখের প্রথম উৎসব চলে, এটি চৈত্র মাসে পালিত হিন্দু দেবতা শিবের গাজন উৎসবের একটি অঙ্গ। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে যারা ছোট বালা সন্ন্যাসী আছে, অল্প বয়স্ক, তারা আসলে এখানে বালাই খাটনি দিচ্ছেন। তো সন্ন্যাসীরা পাট নিয়ে চলে আসছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা সন্ন্যাসীরা পাট নিয়ে চলে আসছে। তো এখন তারা গাছে পুজো দিবে, পুজো দেওয়ার পরে আস্তে আস্তে তারা গাছে উঠবে, খেজুর ভাঙবে, সবকিছু আপনাদের মাঝে দেখাবো। তো বন্ধুরা একটু দেখানোর চেষ্টা করে দেখতে পাচ্ছেন প্রচুর লোক, অল্প জায়গা হলেও প্রচুর লোকের সমাগম ঘটেছে। এক সাইডে আছে মহিলারা আর এক সাইডে ছেলেরা। সবাই আসলে চড়ক পূজা খেজুর ভাঙা উপভোগ করার জন্যই আসছে। তো আমাদের ঠাকুর মশাই গাছে পুজো পড়াচ্ছেন। তো এখন পুজো পড়ানো শেষ, এখন গাছকে সবাই প্রণাম করতেছে সন্ন্যাসীরা। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন গাছে পুজো দেওয়ার পরে সন্ন্যাসী যারা গাছে উঠবে তারা কিন্তু এক এক করে বড়দের কাছ থেকে আশীর্বাদ নিচ্ছেন। এখন সন্ন্যাসীরা খেজুর ভাঙার জন্য খেজুর গাছে উঠবে। এই খেজুর গাছ থেকে সন্ন্যাসী গাছ বলা হয়। তো দেখতে পাচ্ছেন সন্ন্যাসীরা প্রণাম করতেছে, খেজুর গাছে উঠবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন সন্ন্যাসী, প্রথম সন্ন্যাসী কিন্তু গাছে উঠে যাচ্ছে। তো দ্বিতীয় সন্ন্যাসীও প্রণাম করে গাছে উঠে যাচ্ছে। বন্ধুরা খেজুর গাছে ওঠা কিন্তু খুবই কঠিন একটা গাছ, মহাদেবের ভক্তরাই পারে শুধুমাত্র এই খেজুর গাছে উঠতে। আর দেখতে পাচ্ছেন সন্ন্যাসীরা দুইজন খাজুর গাছের চূড়া একদম উঠে গেছে, আরো একজন উঠতেছে, তো তারাও একটু সাহায্য করতেছে। দেখতে পাচ্ছেন নিচে অনেক ভক্তরা এবং দর্শনার্থী আছে, তারাও অনেক মনোযোগ সহকারে দেখতেছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন তিনজন অলরেডি উঠে গেছে খাজুর গাছের মাথায়, তো আরেকজন ওঠার চেষ্টা করতেছে, টোটাল চারজন উঠলো। তো বন্ধুরা অবশ্যই মহাদেবের ভক্তরা অবশ্যই বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করবেন। সবাই কিন্তু কমেন্টে হর হর মহাদেব লিখবেন। যারা সনাতনী ভক্ত আছেন তারা কিন্তু অবশ্যই কমেন্টে হর হর মহাদেব লিখবেন। দেখতে পাচ্ছেন সন্ন্যাসীরা খেজুর ভাঙতেছে। তো খেজুর ভাঙার পরে নিচে যারা ভক্তরা আছে তারা খেজুর প্রসাদ ভক্তদের মাঝে দিবে, ছিটায় ছিটায় চেলে চেলে বিভিন্ন জায়গা দেখতে পাচ্ছেন ছেলেরা, মেয়েরা, ছোটরা, বড়রা, যে বিভিন্ন বয়সের লোকজন সবাই কিন্তু খেজুর ভাঙা পূজা দেখতে আসছে। শুধু তাই নয়, জায়গা অল্প হলেও অন্য জায়গা থেকেও, দূর দূরান্ত থেকেও অন্য ধর্মের লোকেরাও কিন্তু খেজুর ভাঙা উৎসব দেখার জন্য ছুটে আসছে আমাদের এই পুটিমারিতে। এই যে খেজুর ভাঙা উৎসবটি আপনারা দেখছেন, এটা হচ্ছে খুলনা জেলার বটিয়াঘাটা উপজেলার পুটিমারি গ্রামে অনুষ্ঠিত হচ্ছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন সন্ন্যাসীরা কিন্তু খেজুর চেলে চেলে দিচ্ছে, ডাঙ্কার তালে তালে তারা কিন্তু মাতন দিয়ে দিয়ে ভক্তদের মাঝে খেজুর দিচ্ছেন। দেখতে পাচ্ছেন ভক্তরা কিভাবে লাফিয়ে লাফিয়ে খেজুর ধরার চেষ্টা করতেছে। এটা কিন্তু আসলে খুবই একটা আনন্দের একটা মুহূর্ত। আরেকজন সন্ন্যাসী, বয়স্ক সন্ন্যাসী, তিনি খেজুর গাছের উপরের দিকে উঠে আসছেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন মনে হচ্ছে সন্ন্যাসীর গায়ে মহাদেব স্বয়ং নিজেই ভর করছে। হর হর মহাদেব, হর হর মহাদেব। বন্ধুরা এই সন্ন্যাসীর জন্য হলেও আপনারা কমেন্টে অবশ্যই হর হর মহাদেব লিখবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন বালা সন্ন্যাসী কিভাবে খেজুর গাছে তার পা কেউড়ে দিয়ে উল্টোভাবে ঝুলে মাতন দিচ্ছে। অবিশ্বাস্য, সত্যি অবিশ্বাস্য বন্ধুরা দেখুন।
তো বন্ধুরা এখন দেখতে পাচ্ছেন আরেকজন সন্ন্যাসী ঠিকই উল্টোভাবে খেজুর গাছের মাথায় উল্টো হয়ে মাতন দিচ্ছে, হর হর মহাদেব, আরেকজন তাকে সাপোর্ট দিচ্ছে। তো আসলে এটি খুবই টাফ বিষয়, তো সে অনেক সময় রাখতে পারলো না, সে আস্তে আস্তে নিচের দিকে যাবে সন্ন্যাসী, তিনিও নিচের দিকে নামছে। খাজুর ভাঙা প্রায় শেষের পথে বন্ধুরা দেখতে পাচ্ছেন অন্য সন্ন্যাসীরা তাকে গাছ থেকে নিচে নামানোর চেষ্টা করতেছে। দেখুন বন্ধুরা, সন্ন্যাসী অবিশ্বাস্যভাবে লাফ দিয়ে খেজুর গাছে কিভাবে উল্টোভাবে ঝুলে মাতন দিচ্ছে, সত্যি অবিশ্বাস্য, সত্যি অবিশ্বাস্য। স্বয়ং ভগবান শিব তার উপরে যদি ভর না করে তা আসলে এইভাবে কারো পক্ষে মাতন দেওয়া বা এই সাহসটা জোগাড় করা সম্ভব না। হর হর মহাদেব বন্ধুরা, তার জন্য একবার হলেও আপনারা হর হর মহাদেব কমেন্টে বলে যাবেন এবং মহাদেবের ভক্তরা বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করবেন। হর হর মহাদেব, হর হর মহাদেব, সত্যি অসাধারণ। বন্ধুরা দেখতে পাচ্ছেন সন্ন্যাসী কিন্তু মাতন দিতে দিতে আস্তে আস্তে নিচের দিকে চলে আসছে, আর নিচে যে সন্ন্যাসীরা ছিল তারা তাকে ধরে আস্তে আস্তে মাটিতে নেওয়ার চেষ্টা করতেছে। সন্ন্যাসী কিন্তু মাতন দিতে আসছে, সন্ন্যাসী কিন্তু মাতন দিচ্ছে, মনে হচ্ছে সন্ন্যাসীর গায়ে স্বয়ং ভগবান পরমেশ্বর ভর করেছে। মহাদেবের ভক্তরা অবশ্যই হর হর মহাদেব কমেন্টে লিখবেন। তো বন্ধুরা ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করবেন।